স্বাগতম বন্ধুরা, আপনি কি জানেন আপনার ভাগ্য লুকিয়ে আছে আপনার পছন্দে? আজ আমরা আপনাকে এমন তিনটি আংটি দেখাবো যার মধ্যে একটি বেছে নিয়ে আপনি জানতে পারবেন আপনার ভাগ্য কেমন। আর সেই আংটি তিনটি হল একটি লাল হৃদয়ের আকারে, একটি সবুজ প্রজাপতির মতো, আর একটি কালো রহস্যময় আংটি। যেটি আপনার মনে টানছে সেটিই বেছে নেবেন। আর মনে রাখবেন, মনই কখনো ভুল বলে না। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনার ভাগ্য কেমন। স্ক্রিনে দেওয়া এই তিনটি আংটির মধ্যে যে কোনো একটি আংটি বাছুন আর জানুন আপনার ভাগ্য কেমন। যেমন ধরুন, আপনি যদি লাল হৃদয় আকৃতির আংটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন ভালোবাসা নির্ভর মানুষ। আপনার হৃদয় গভীর, অনুভূতি তীব্র আর ভালোবাসা সত্যিকারের। আপনি যাকে ভালোবাসেন তার জন্য সব কিছু করতে পারেন, কিন্তু মাঝে মাঝে নিজের আবেগে ভেসে যান। আপনার ক্রোধ যেমন তীব্র, তেমনি ক্ষমা অসীম। আপনি জীবনের রঙিন দিকটা দেখতে ভালোবাসেন। আপনার হাসি অন্যদের আনন্দ দেয়, কিন্তু ভিতরে আপনি খুব সংবেদনশীল। এই বছর আপনার জীবনে ভালোবাসার নতুন অধ্যায় শুরু হবে। পুরনো কষ্টগুলো ধীরে ধীরে মুছে যাবে। কোনো মানুষ আপনার জীবনে আসবে যে আপনাকে বুঝবে, আপনাকে আগলে রাখবে। ভাগ্য ভবিষ্যৎবাণী: ভালোবাসার ভাগ্য 4 তারকা, অর্থভাগ্য মাঝারি, কিন্তু উন্নতির সম্ভাবনা আছে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ কমাতে হবে। উক্তি: ভালোবাসা হারিয়ে যায় না, শুধু রূপ বদলে ফিরে আসে। আর যদি আপনি এই প্রজাপতি আকৃতির আংটি বেছে নেন, তাহলে আপনি স্বাধীনতার প্রতীক। আপনার মন প্রজাপতির মতো হালকা, মুক্ত আর সৃষ্টিশীলতায় ভরপুর। আপনি নতুন অভিজ্ঞতা ভালোবাসেন, এক জায়গায় বেশি দিন থাকতে পারেন না। জীবনের প্রতিটি দিন আপনার কাছে এক নতুন অভিযান। আপনার ভাগ্যে আছে ভ্রমণ, পরিবর্তন আর সাফল্যের সম্ভাবনা। আপনি অন্যদের অনুপ্রেরণা দেন, কিন্তু মাঝে মাঝে সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের চাওয়া ভুলে যান। এখন সময় এসেছে নিজের মতো করে বাঁচার, নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়ার। ভাগ্য ভবিষ্যৎবাণী: সৃষ্টিশীলতা 5 তারকা, অর্থভাগ্য উন্নতির পথে, স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নিন নিয়মিত। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল ও আলোকিত। উক্তি: প্রজাপতির মতো উড়ুন, আপনার স্বপ্নই আপনার পথ দেখাবে।
এবং যদি আপনি কালো আংটিটি বেছে নেন, তাহলে আপনি রহস্যে ভরা একজন মানুষ, নীরব, চিন্তাশীল, কিন্তু ভিতরে অদ্ভুত শক্তি নিয়ে চলেন। আপনার ভিতরে আছে জ্ঞানের আলো, যা অন্যরা বুঝতে পারে না। আপনি সব সময় নিজের পথে হাঁটেন, ভিড়ের মধ্যে থেকেও আলাদা থাকতে ভালোবাসেন। আপনার ভাগ্যে আছে বড় পরিবর্তন। কোনো অপ্রত্যাশিত সুযোগ আপনাকে সফল করবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। যতই কঠিন হোক, শেষ পর্যন্ত জয় আপনারই হবে। ভাগ্য ভবিষ্যৎবাণী: আত্মবিশ্বাস ৫ তারকা, অর্থভাগ্য শক্তিশালী, প্রেম রহস্যময় কিন্তু গভীর। ভবিষ্যৎ নতুন শুরু আসছে ২০২৬ সালের শুরুতেই। উক্তি, অন্ধকারই আলোকে অর্থ দেয়। তো প্রিয় দর্শক, আপনি যেই আংটি বেছে নিন না কেন, তা আপনার অন্তরের শক্তি আর ভবিষ্যতের ইঙ্গিত দেয়। তাই মনে রাখবেন, ভাগ্য আমাদের হাতে, আর প্রতিটি সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। ভালোবাসা, স্বাধীনতা আর জ্ঞানের মধ্যে ভারসাম্য রাখাই জীবনের আসল জাদু। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে লিখে জানান আপনি কোন আংটি বেছে নিয়েছেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে আপনার ভাগ্য ও মানসিক রহস্যের নতুন পর্ব। ধন্যবাদ।